আমরা অনেকেই পূজা করি, জপ করি, ধ্যান করি, কিন্তু কেন করি? ঈশ্বর লাভের উদ্দেশ্যে। এটা আমাদের প্রাথমিক ধারণা, প্রাথমিক বোধ, অনেকটা শুনে শেখার মতন। কিন্তু সাথে সাথে আমাদের ভেতরে একটা খোঁজ চলে। সেই খোঁজটা হলো মুক্তির খোঁজ, আনন্দের খোঁজ, শান্তির খোঁজ। এই জীবনেই ঈশ্বর লাভের একটা ইচ্ছা, একটা খোঁজ, একটা অনুসন্ধান। আর এই জন্যই অনেকে মন্দিরে যান, মসজিদে যান, অনেকেই যান বিভিন্ন তীর্থে সেই ঈশ্বরকে খুঁজতে। কিন্তু ঈশ্বর কি সত্যি কেবলমাত্র মন্দিরে, মসজিদে, গির্জায়, নাকি ঈশ্বর আপনার নিজের মধ্যে, আমাদের নিজের মধ্যে, আমাদের নিজস্ব চিত্তে, অন্তরে অবস্থান করছে? এই প্রসঙ্গে আমরা পরমহংস যোগানন্দের যে সুললিত বক্তব্য বা চিন্তাভাবনা বা চিন্তাধারা, এবং তিনি তার বক্তৃতার মধ্যে প্রকাশ করেছেন কিভাবে আমরা সজ্ঞার মাধ্যমে ঈশ্বরের স্বরূপ জানতে পারি এবং এই জন্মেই, এই শরীরেই কিভাবে ঈশ্বর লাভ করতে পারি। পরমহংস যোগানন্দ বলছেন, সঠিক ভাবনা চিন্তা করলে দেখব যে ঈশ্বর হচ্ছেন আমাদের মন ও বুদ্ধির অতীত। একমাত্র সজ্ঞা শক্তির সাহায্যেই আমরা তার আসল প্রকৃতি জানতে পারি। অতিচেতন মন, যা মন ও বুদ্ধির কেন্দ্রবিন্দু, তারই সাহায্যে আমাদের ভগবত চৈতন্য উপলব্ধি করতে হবে। তিনি তার অনন্ত রূপকে শুধু মানবাত্মার অতিচেতন সজ্ঞার কাছেই প্রকাশ করেন। ধ্যানানন্দ হল আসলে বিশ্বময় ছড়ানো পরমানন্দেরই প্রকাশ। ধ্যানকালে যে জ্যোতি দর্শন হয় তা হল সূক্ষ্ম জ্যোতি, এবং এরই থেকে সৃষ্ট হয়েছে আমাদের বাহ্যিক জগৎ। সেই জ্যোতি দর্শন হলে সর্বভূতের সঙ্গে আমাদের সমন্বয় বোধ জাগে।
সাধারণ মানুষ পৃথিবীতে বাস করেও জগৎ, প্রকৃতি ও তার উদ্দেশ্য সম্বন্ধে মোটামুটি অজ্ঞই থেকে যায়। এই রকম ক্ষীণদর্শী মানুষদের সঙ্গে পশুদের বিশেষ কোনো তফাৎ নেই। আমাদের এই জগতে যে বিভিন্ন ব্যক্তির কণ্ঠস্বর আমরা শুনি, বিভিন্ন প্রাণীকে যে আমরা দেখি, তাদের কি আমরা প্রত্যেকেই ঈশ্বরের এক একটি রূপ বলে মেনে নিতে পারি? একদিন এক মন্দিরে ধর্মোপদেশের সময় একটি প্রাণীকে দেখা গেছিল যে বেদিটার উপরে হঠাৎ করে উঠে পড়ল। যা আমাদের বক্তব্য, সেই প্রাণীটি কিছুই বোঝে না, শুধু সে আমার গলার স্বর শুনতেই ভালোবাসে। কিন্তু বাকি লোকেরা এসেছেন শুধু বক্তৃতা শুনতে নয়, তারা এসছেন সঙ্গে ঈশ্বরকেও জানতে। ঈশ্বরীয় চেতনার সঙ্গে নিজের চেতনাকে যদি একই সুরে বেঁধে নিতে আমরা পারি এবং সেই দিব্যানন্দে মগ্ন থাকতে পারি, তাহলে ঈশ্বরের সঙ্গে আমরা আমাদের অবিচ্ছিন্নতাকে উপলব্ধি করতে পারব। অন্তরে ভগবত চৈতন্যের সঙ্গে মিলিত হতে পেরেছি বলেই আমরা যৎসামান্য জানতে পেরেছি, এবং এই জানা আমাদের আরো ঊর্ধ্ব দিকে নিয়ে যায়। মানুষ যতই আধ্যাত্মিক উন্নতির দিকে এগিয়ে চলে এবং সর্বজীবের সঙ্গে নিজের আত্মীয়তাকে উপলব্ধি করতে থাকে, ততই অন্যের দুঃখ বেদনার অংশীদার হবার দায়িত্ব তার বেড়ে যায়। যিশু তো অপরের যন্ত্রণার অংশগ্রহণ করে নিজে কষ্ট পেতেও ইচ্ছুক ছিলেন। যারা রোগে জীর্ণ, শীতে কাতর, তাদের দুঃখের ভাব আমাদেরও সাধ্যমতো নিতে হবে। এগুলি হলো দুঃখী জনের কাছে বিভীষিকা। তাই তাদের বেদনা যতটুকু আমরা দূর করতে পারবো, ততটুকু ঈশ্বরের কষ্টেরও লাঘব হবে। সন্তানদের কষ্টের সময় ঈশ্বর নিজে সুখে থাকতে পারেন না, সন্তানদের কষ্টে তিনিও কষ্ট পান। আমাদের মধ্যে অনেকেই আমরা জানি যে বন্যায় হাজার হাজার মানুষ কষ্ট পায় এবং অনেক কাল আগে আমরা ভাবতাম যে আমরা অন্যান্য দেশের মধ্যে অনেক দরিদ্র, আমাদের দেশে অনেক অভুক্ত মানুষ রয়ে যাচ্ছে। এই যে সমস্ত মানুষের ক্ষুধা, এই যে মানুষের কষ্ট, এগুলোও কিন্তু ঈশ্বরের এক এক ধরনের প্রকাশ। এই কষ্ট, এই ক্ষুধা, এই দুর্ভোগ, এইগুলোকে আমাদের অন্তরে অনুভব করতে হবে। ভগবান মানুষকে স্বাধীনতা দিয়েছেন, অথচ মানুষ সেই স্বাধীনতার অপব্যবহার করে চলেছে, আর এরই ফলে মানুষের যাবতীয় যন্ত্রণার উদ্ভব ঘটছে। ঈশ্বর দত্ত স্বাধীন ইচ্ছা শক্তির অপব্যবহার মারাত্মক পরিণতি সৃষ্টি করতে পারে। তাই ঈশ্বরকে লাভ করতে গেলে আমাদের শুধুমাত্র মন্দিরে, মসজিদে বা গির্জায় ঘুরে বেড়ালেই হবে না, আমাদের খুঁজতে হবে জীবন্ত মানুষের মধ্যে, জীবিত প্রাণীর মধ্যে তার অস্তিত্বকে, তার অবস্থিতিকে খুঁজতে হবে আমাদের নিজেদের চৈত সত্তায়, আমাদের সংজ্ঞায়। আমরা নিজেদের মধ্যেই উপলব্ধি করতে পারবো ঈশ্বরের স্বরূপকে, আর তাকে, সেই ঈশ্বরের স্বরূপকে যদি আমরা প্রেমানন্দে গ্রহণ করতে পারি, তবেই হবে আমাদের ঈশ্বর লাভ, এবং সেটি এই জীবনেই, এই শরীরেই সম্ভব। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা আপনাদের কাছে উপস্থাপিত করলাম পরমহংস যোগানন্দের এক অমীয় বাণী, অমীয় বক্তব্য, অর্থাৎ কিভাবে এই জীবনেই, এই দেহেই আমরা ঈশ্বরকে বোধ করতে পারি। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই বেশি বেশি করে আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে প্রত্যেকটি ভিডিওর এবং আলোচনার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।